দামি দামি মানুষগুলার ভিড়ের মধ্য থেকে আমি তোমার বন্ধু হিসাবে একজন কামারকে পছন্দ করেছি।
সুবহানাল্লাহ।
অনেক দামি দামি মানুষ আছে, তবে তাদের মধ্য থেকে কাকে? একজন কামার।
কামার।
মুসা নবী মন বেজার, বলেন কি, কামারের দোকানে গেলে কালি লাগে, আমি তো এমনিতেই কম যাই। আল্লাহ কয়, ঘৃণা করো না মুসা, তার আমল আগে দেখো। কি দেখো?
আমল।
জোরে বলেন, কি দেখো?
আমল।
আল্লাহর নবী মুসা আল্লাহকে বললেন, আল্লাহ কি আমল সে করে যার কারণে নবীদের বন্ধু জান্নাতে হয়ে গেছে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, মুসা তুমি যাও, আর প্রশ্ন করো না। ওই এলাকায় অমুক বাজার এসে কামারের দোকান দিয়েছে, সেখানে যাও। আল্লাহর নবী মুসা গেলেন, গিয়ে ওই লোকটার দেখাও পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুসা ভাবলেন, তাকে প্রশ্ন করব না, দেখব সে কি আমল করে। দোকানের কিনারে দাঁড়িয়ে আছে। যখন নামাজের ওয়াক্ত হয়ে গেল, আজকে তো আজান দেওয়া হয়, মুসা নবীর সময় আজান হতো না। আজানের সময় হলে তার একটা ঘন্টায় বাড়ি দিত, টন করে উঠত। যখন ঘন্টায় আওয়াজ আসলো, ওই যে কামার মাথার উপরে হামার তুলেছে বাড়ি দেওয়ার জন্য, কামার বাড়ি দেয় না, মাথার উপরের হামারটা পিছনে ফেলে অজু করে নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
নামাজ শেষে মুসা নবী দোকানে ঢুকলেন, আসসালামু আলাইকুম। কামার উপর দিকে তাকিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম। কে ভাই, কেন, কি চান? বলল, আমি কিচ্ছু চাই না, আমি জানতে চাই আপনি যখন লোহার মধ্যে একের পর এক বাড়ি দিচ্ছেন, হামারটা মাথার উপরে থাকা অবস্থায় ঘন্টায় আওয়াজ আসলো, তার মানে আজানের দবনি, নামাজের ডাক। আপনি চাইলে তো একটা বাড়ি দিয়া তারপরে নামাজে যেতে পারতেন, কিন্তু তা কেন না করে আপনি হামারটা পিছনে ফেলে নামাজে দাঁড়ায় গেলেন? কামার বলল, ও আল্লাহর বান্দা, তোমাকে আমি চিনি না, তবে মনে রেখো, মনে রেখো, ওই ঘন্টার বাড়িটা একটা সাধারণ বাড়ি নয়, এটা আমার আল্লাহর ডাক।
সুবহানাল্লাহ।
আর আমার আল্লাহ যদি আমাকে ডাক দেয়, তাহলে কেমন করে আল্লাহর ডাকে সাড়া না দিয়া আমি আরেকটা বাড়ি লোহার মধ্যে দে।
এখন আমাদের সমাজে এমন অনেক ব্যবসায়ী আছে, এমন অনেক খেতে খামারে খাটে শ্রমিক ভাই আছে, জেলে ভাই আছে, ওয়াক্ত মতো নামাজটা পড়ে না, জামাতে আসে না। মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, জামাতে আসে না, পরে এসে নামাজ আদায় করে। নামাজ তো হবে, কিন্তু বলেন তো কামার যে গুরুত্ব দিছে আর আমাদের গুরুত্বটা কি এক হইল কিনা?
না।
এক হইল কিনা? তার মানে নামাজ যদি গুরুত্ব সহকারে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে পারেন, তাহলে নামাজের মাধ্যমেও আল্লাহর বন্ধু হওয়া যায়। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার হৃদয় জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় তৃপ্তি সীমাহীন। রব্বি আল আলা, রব্বি আল আজিম, রব্বি আল আলা, রব্বি আল আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বি আল আলা, রব্বি আল আজিম, রব্বি আল আলা, রব্বি আল আজিম, রব্বি আল আলা, রব্বি আল আজিম। তাহলে 2 নাম্বার গেল। 1 নম্বরে ইমান, 2 নম্বরে নামাজ। 1 নম্বরে কি?
ইমান।
জোরে বলতে হবে।
ইমান।
2 নম্বরে কি?
নামাজ।
এবার আসেন 3 নাম্বার। 3 নম্বরে হলো নবীর সুন্নাত ভালোবাসা। দাড়ি রাখছেন, এটা রসুলের সুন্নাত। টুপি পরছেন, রসুলের সুন্নাত। রসুলকে ভালোবেসে পড়তে হবে। মনে রাখবেন, আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার শরীর থেকে একটা একটা করে দুনিয়ার টাকায় কেনা পোশাকগুলো খোলা হবে, টুপি খোলা হবে, পাঞ্জাবি খোলা হবে, ব্লেজার খোলা হবে, ঘড়ি খোলা হবে, আংটি খোলা হবে, পায়জামা খোলা হবে, একে একে আমার।